ভারতের জাতীয় পাখি তো ময়ূর, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? বলুন তো দেখি। ভারতের জাতীয় পাখির নাম ময়ূর তা আমাদের সকলের জানা, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? একটি সমীক্ষায় দেখা গিয়েছে সেই উত্তর অনেকের কাছেই অজানা। প্রত্যেক দেশের যেমন জাতীয় পশু, পাখি, ফল, ফুল থাকে, ঠিক তেমনি প্রতিটি রাজ্যেরও জাতীয় সবকিছুই থাকে। কিন্তু রাজ্যের জাতীয় চিহ্নগুলি অনেকের কাছেই অজানা। আমাদের মধ্যে অনেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রতীকগুলির নাম জানেন না। আজকের এই প্রতিবেদনে তেমনই একটি পশ্চিমবঙ্গের জিনিস আপনাদের জানাবো, যা অনেকের অজানা। আমরা জানি যে কোনো চাকরির পরীক্ষাতে জেনারেল নলেজ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে রাজ্যের যে কোনো চাকরির পরীক্ষাতে জিকে প্রায়ই এসে থাকে। ভারতের জাতীয় পাখির নাম ময়ূর তা আমাদের সকলের জানা, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? দেখা গিয়েছে সেই উত্তর অনেকের কাছেই অজানা। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম হল ধলা গলা মাছরাঙা। এই পাখিটি সাদাবুক মাছরাঙা নামেও পরিচিত। ধলাগলা মাছরাঙার ইংরেজি নাম হোয়াইট থ্রোটেড কিংফিশার। মাছরাঙা পাখির বৈজ্ঞানিক নাম হাসিয়ন স্মার্নেন্সিস। ধলা গলা দুই আট সেন্টিমিটার লম্বা হয়। পাখিটি দেখতে খুবই সুন্দর। মাথা ও ঘাড় গাঢ় বাদামি রঙের ও পিঠ থেকে লেজ গাঢ় নীল রঙের। পাখিটির গলার দিকটা সাদা রঙের, এই কারণেই নাম ধলা গলা মাছরাঙা। ঠোঁট কমলা ও পা লাল রঙের। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে দেখা যায় এই ধলা গলা মাছরাঙা। এছাড়া নেপাল, ভুটান, তুরস্ক, চীনেও এই পাখি দেখা যায়। খাদ্য হিসেবে এই পাখি ঝিঁঝি পোকা, পঙ্গপাল, পিপড, ফড়িং খেয়ে থাকে। মাছরাঙা পাখির প্রিয় খাদ্য হল মাছ। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।